হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখুন এখানে এই কি কাজ চলতেছে, কিভাবে এই কাজগুলো করতেছে। আপনারা যদি পুরো ভিডিওটি না দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন না এখানে কি কাজ হচ্ছে। দেখতে থাকুন এবং ভিডিওটির সঙ্গে থাকুন।
বাইরে গেলে খরচ হয়ে গেল রাখি করে রাখি করে কোনো খরচ না, বুঝলে?
আমাদের বাবুর্চির একটা ছবি দিলে
স্যার বাসের দেওয়া ওরা চরম বেয়াদব, এই চরম বেয়াদব তো আছে। এ চরম বেয়াদব এ ও যাও রায় রয়েছি তাহলে বেয়াদব তো কেউ কম না তুমি। এ টমেটো কত রে ভাই? টমেটো কেজি কত রে? এই পুরোটা নিয়ে গেল। এ রাজু ভাই, পুরোটা নিয়ে ভালো নাকি?
ওটা ওই পারে বাঁধা আসছিল, লেবারেরা নিয়ে গেছে, এখন ওরা গেল ফিরে কেমনি?
ভালো তো বাঁধে।
হ্যাঁ, আমি কেমনি ঘুমো? মমিন ফোন দিয়ে খালি ডাকিল বলে নিয়ে এসো, নিয়ে এসো, চলো। বুঝি নাই? আজকে চলবো না, আরো চলে।
ভিতরে ভিডিও করলাম একটু।